হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে welcome আমার চ্যানেলে sumana's Makeover and vlogs। আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে এখন বাজে রাত একটা, ঠিক আছে। আজকে আমি ইন্ট্রো করতে গিয়ে দেখলাম যে এই ভিডিওটার কোনো রকম কোনো মানে সরি এডিট করতে গিয়ে দেখলাম যে এই ভিডিওটার কোনো ইন্ট্রো দেওয়া নেই। তো আমি সিরিয়াসলি বিয়ে বাড়িতে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সেই জন্য হয়তো ইন্ট্রোটা দিতে পারিনি। তার জন্য এখন আমি ইন্ট্রোটা দিয়ে নিলাম। তোমরা প্লিজ কিছু মনে করো না, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওর সময় অবশ্যই ইন্ট্রোটা আগে দেওয়ার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখানটায় হচ্ছে reception যে আগের দিন, কারণ এখানটায় একটা নিয়ম ছিল যে মাথায় তেল আর জল দিয়ে একটুখানি জাস্ট ওদেরকে মাথায় জল দিয়ে স্নান করাতে হবে। তো আমরা তিনজন এও ছিলাম, বাড়িতে মোটামুটি সবাই চলে গেছিলো, তো আমরা তিনজন এও ছিলাম। তো তারাই সবাই মিলে কাজটা করছিলাম, সেরকম কিছু না, জাস্ট হালকা একটু মাথায় তেল দিতে হবে। বেসিক্যালি নিয়ম অনেকটা তেল দেওয়া, বাট আজকালকার দিনে কেউ এটা করে না স্বাভাবিক, কারণ সবারই বিয়ে বৌভাতের সাজার জন্য। তো আমরা এখানে সেটাই করছিলাম। তো সবাই মিলে এখানে ওটাই কথা হচ্ছিল আর সবাই খুব হাসাহাসি করছিলো। আর দিদি বলছিলো একটু কম দে কম দে, তো বড়দি বলছিলো কি দেবোই না নাকি, এটুকু তো দিতেই হবে। তো ও বলছিলো একটু কম দে। তো সেটা নিয়ে এখানে সবাই হাসাহাসি করছিলাম। তো সবাই বললো ও বলছে thank you thank you কম দেওয়ার জন্য। তো এখানটায় দুপুরবেলা তিন জামাইকে খেতে দেওয়া হয়েছিল, আর নতুন জামাইয়ের সাথে আরেকজন জামাইবাবু এসেছিলো। তো সেখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইও কিন্তু এখন ওই বাড়ির নতুন জামাই, কারণ বিয়ের পর প্রথম গেছিলো। আর এখানটায় হচ্ছিল মেয়ের বিদায়। দিদিভাইকে কিন্তু আমি সাজিয়েছিলাম, কারণ তোমরাই বলো দিদিভাইকে কেমন লাগছে সেই টাইমে, আমি আর এখানে কিছু বলবো না। তো স্বাভাবিক এই টাইমটা সবারই কষ্টের সময়, ওখানে দিদা বরণ করছিল। আর এখানটায় আমরা সাজাচ্ছিলাম, প্রায় তখন রাত একটা বাজে, তখন আমরা সব তত্ত্ব সাজাচ্ছিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর করে তত্ত্ব সাজিয়েছি। তো এখানটায় কথাটা কেটে কেটে যাচ্ছিলো, তাই জন্য আমি এখানে ভয়েস দিলাম। এখানে বলছিলাম রাত একটা বাজে, আমরা এখনো কেউ শুইনি।
বাজে পৌনে একটা, তো আমাদের তত্ত্ব সাজানো সবে কমপ্লিট হলো, তাও অর্ধেক কমপ্লিট হয়েছে, অর্ধেক কমপ্লিট হয়নি। সবার হাত মুখ মুখের অবস্থা দেখো।
হাই, আমি যে একটা মানুষ এতক্ষণ তো তত্ত্ব বানালাম, আমার কোনো ফটো নেই, ও বিধ্বস্ত
আর কিসের ফটো রে?
I mean video নেই।
অবস্থায় বসে আছে।
এই যে ভিডিও, এই যে প্লিজ আপনি কিছু বলুন, প্লিজ কিছু বলুন।
ক্লান্ত হয়ে গেছে, ঘুম পাচ্ছে, খিদে পেয়েছে, খিদে।
আমরা সবাই ক্লান্ত, আমরা এখনো খাইনি। সবাই দেখো, সবাই এই যে বড় মাম বড় মামের মতো ঘুমিয়ে পড়েছে। আমরা এই ছোটখাটো গুলো, এদের কোনো কষ্টই নেই, এরা খেলেও দিলেও ঘুমিয়ে পড়লো, আমাদেরই যত কষ্ট। তো যাই হোক, তুমি কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো
এক গিলছি গেল। আমার ফোনটা কোথায় তাহলে?
গিলছি গেল। এখন বাজে ঘড়িতে দুটো, এই যে, আর আমরা সবাই এখন খেয়ে উঠলাম।
দুটো।
এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
কাকে একটা ঘুম পাড়ানোর কথা ছিল, ওকে ঘুম পাড়িয়ে আমার ফোনটা কোথায় গেল?
তো এই জায়গাটায় আমাদের মোটামুটি তত্ত্ব সাজানো সব কমপ্লিট, দেখতে পাচ্ছ প্যাকিং প্যাকিং সব হয়ে গেছে। আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তত্ত্ব সাজিয়েছি। আর মাঝে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ সবাইকে সাজানোর দায়িত্ব আমার ছিল। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে এখানে সবাইকে সাজিয়ে চলে এসেছি। আমরা প্রচুর তাড়াহুড়ো করে রেডি হয়েছিলাম, আর তোমাদের দাদাভাই হাফ রাস্তা থেকে উঠেছিল। আর এইখানটায় আমার জামাইবাবু ভিডিও কল করেছিল, এই যে দেখতে পাচ্ছ। আমি তাই বলছিলাম যে এখানে আমার জামাইবাবু ভিডিও কল করেছিল, তো দিদি জামাইবাবুকে দেখছি দেখাচ্ছিল। আর সেদিনকে আমার জামাইবাবু আসেনি। আর এখানে আমি সবাইকে বলছিলাম যে হাই কর হাই কর। তোমরা বলো যে কেমন লাগছে, যে আমাকে সেদিনকে মেকআপ আর্টিস্ট দিয়ে সেজে বেশি ভালো লাগছিল না নিজে নিজে সেজে আমাকে বেশি ভালো লাগছে। পার্সোনালি আমার নিজেকে নিজে নিজে সাজলেই বেশি ভালো লাগে, আমি লোক দিয়ে সাজলে আমার অতটা ভালো লাগে না। আর এখানটায় ও বলছিলো যে ফোনটা কিন্তু বাইরে থেকে নিয়ে যাবে। আর এটা হচ্ছে রাতের কলকাতা, এত সুন্দর লাগে না আমার রাতের কলকাতা, জানি না তোমাদের কার কেমন লাগে। আমার দিনের থেকে রাতের কলকাতা বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল, এখানে যাওয়ার স্বপ্ন আমার সত্যি আছে, যদি কখনো সেরকম জায়গায় পৌঁছাতে পারি অবশ্যই যাব, চেষ্টা আছে, তোমরা আমার পাশে থেকো। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তো সেখানে এসে সবাই ছবি ফবি তুলছিল। আর দেখতে পাচ্ছ আমি সিঁদুর পরতে গিয়ে পুরো মুখে নাকে সিঁদুর মাখিয়ে ফেলেছি। তো সেটাই হয় আমার প্রত্যেকটা সময়। আর দিদি দেখছো সারাক্ষণ ফোনে ব্যস্ত। তারপর ফটো মটো শ্যুট করে এখানে দিদিভাইয়ের নুপুর ছিল না, তো দিদিভাইকে নুপুর এনে নুপুর পরানো হচ্ছিলো। দেখতে পাচ্ছ দিদিভাইকে কি সুন্দর লাগছে, মেজদি ভাই হয় আমার। আর এখানে রুমাকে বলছিলাম একটু তাকা, এটা হচ্ছে আমার ছোটদি ভাই, কিন্তু আমার থেকে বড়, দেখে মনেই হয় না আমার থেকে বড়। তো আমরা অনেকটা লেট করে এসে পৌঁছেছিলাম, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছিলো। তো আমরা এসে একটু পরেই খেতে বসে গেছি, এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো। তো এখানটায় যে দেখতে পাচ্ছ দিদি আমি সবাই মিলে খেতে বসেছিলাম। ওই দেখতে পাচ্ছ আমার মা, আর এখানে ভাই ছিল, এটা হচ্ছে আমার ভাই, দেখতে পাচ্ছ নীল কালারের ব্লেজার পরে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ দুই শালা, শালি আর জামাইবাবু একসাথে বসেছিল। আর এখানটা ওই যেখানে হচ্ছে আমার বড়দি ভাই, বড়দি ভাইয়ের জামাইবাবু, আর এখানে হচ্ছে আমি। একা একা বসেছিলাম না, অবশ্য আমার দিদি পাশে বসেছিল। দিদিকে অল টাইম দেখতে হবে, দিদি ফোনে ব্যস্ত, বিশাল বিজি ম্যান, ও সবসময় ফোন নিয়ে ব্যস্ত থাকে, যতই হোক মুখ্যমন্ত্রী বলে কথা, তাই না? তো আমাদের সব দেখাশোনা করে রাত্রেবেলা আমরা আবার ব্যাক করে চলে আসছিলাম, দেখতে পাচ্ছ। আর আমরা যখন বাড়ি আসছিলাম তখন না দেখো আমার গলার মালাটা পুরো উল্টে গেছে, আমার কোনো খেয়ালই নেই যেটা হয় আর কি। আমার পুরো আমি এতটাই টেকেন ফর গ্রান্টেড নিজেকে নিয়ে, অন্যকে নিয়ে নয়, অন্যকে নিয়ে দেখলে আমার মনে হবে এক্ষুনি আমি ওটা ঠিক করে দিই, বাট নিজেকে নিয়ে আমি প্রচণ্ড টেকেন ফর গ্রান্টেড। আর হচ্ছে রাতের কলকাতা দেখতে পাচ্ছ কি ভালোটাই না লাগছিল। আর বাইরে হচ্ছিলো আজো আজো বৃষ্টি। তোমাদের দাদাভাই বলছিল কি তুমি যে তুলছো বৃষ্টিটা তো বোঝাই যাচ্ছে না। আমি বলছি যা বোঝা যাচ্ছে এটাই অনেক। তো রাত্রেবেলা আমরা বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ সবাই ঘুমিয়ে পড়েছে। তোমার দাদাভাই ওইখানটা হচ্ছে কমলদা, সবাইকে বলছিলাম হাই করো, সবাই হাই করছিল ওখানে বসে বসে। তো ভিডিওটা আমি বেশি বড় করতে পারিনি কারণ ভীষণ বিজি শিডিউলের মধ্যে গেছে, বুঝতেই পারছো আমি ইন্ট্রো নিতে পারিনি। আর এখানে আমার দিদি দেখতে পাচ্ছ ঠান্ডার চোটে কাঁথা কাঁথা গায়ে দিয়ে শুয়ে রয়েছে।
আর এখানটায় আমি এটা কি হলো আমি নিজেই বুঝতে পারলাম না, পরের ভিডিওটা আগে চলে এসছে। তো এই যে দেখতে পাচ্ছ।
তো এখন আমরা বাড়ি চলে এসেছি। এখন বাজে রাত তিনটে, রাত না পরের দিন ভোর তিনটে। তো এই যে এখন আমরা কেউ ঘুমাতে পারিনি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।